ভাই, কাল্লুয়ার রাস্তা কোন দিকে বলতে পারবেন?
এই শালা রে শালা, ওস্তাদের কাছে কিসের লাগে আসছিস বল?
ভাই, মাল ডেলিভারি করতে আসছি।
ও আচ্ছা, তাহলে আয়, বুঝতে পারছি, আয় ওস্তাদের কাছে আস। ওস্তাদ, এ হালার হালা আপনার কাছে কিসের লাগে আছে বলেন তো?
এ বেটা বস, কি লইছস দেখি,
ভাই, আপনি যে মালটা অর্ডার দিছিলেন, আপনার মালটা নিয়ে আসছি ভাই।
বাইর কর, আমি একটু দেখি।
বস।
বাবলু, মালটা ভালোই রে, মালটা দেখতে অনেক সুন্দর, বিদেশি মাল। <laughs> আমি হুক না খাই চালু, আমার নাম কালু, আমার সাথে যে পাঙ্গা নেয় আমি কাইটা দিই তার দুইটা আলু। আমি কালু এখন মাল পাইছি রে, আমি এখন কাউকে ডরাই না। <laughs>
A few moments later.
কিরে শান্ত, তোরে কইলাম বিল্ডিং বেচালাম, কাস্টমার না আসার কথা আছিল, আনতে দা আসলো না।
কাস্টমার তো এখনো পাই নাই। আপনার তো যে দাম বলছেন ওই দামে তো কাস্টমার তো পাইতেছি না।
কি ব্যাপার ভাই, আপনি আমার কফি লয়ে গেলেন গা?
ধর কপি খা, আমি তো এই বিল্ডিংটা কিনতে আসছি।
কিরে শান্ত, তে বলে আমার বিল্ডিং কিনবো, বুঝত নি? তারা দেখা যায় ফকিনির মতন তে আমার বিল্ডিং কিনবো, তারা তো টিয়া আছে, বিল্ডিং কেনার মতন টাকা আছে নি?
এ বাবলু, মালটা দে।
ঠিক আছে ভাই, বিল্ডিং নিবেন, বিল্ডিং এর দাম দেন বিশ লাখ টাকা দেন, বিল্ডিং নিয়ে দেন, সাইন করে দিব, বাস শেষ।
আমি হুক না খাই চালু, নাম আমার কালু, আমার সাথে যে পাঙ্গা নেয় আমি কাইটা দেই তার দুইটা আলু। আমি কালু কখনো কোনোদিন বিল্ডিং টাকা দিয়ে কিনে নি না। এই বেটা তাড়াতাড়ি সাইন কর, সাইন না করলে তোর মাথার খুলি আমি উড়াই দেবো।
ভাই আমি সাইন করতাম না।
এই তুই সাইন করতি না মানে মৃত্যুর জন্য প্রস্তুত ছিল।
স্যার আপনি আমার আগে কথাটা শুনেন আমার, আমি তো লেখাপড়া জানি না, সাইন করতে পারি না, আমি টিপস দিব।
এই বাবলু।
জি ওস্তাদ।
এই হ্যাঁ মূর্খ মানুষ, হ্যাঁ এত টাকা পয়সা মালিক কিভাবে হলো রে?
ওস্তাদ, বর্তমান সময়ে মূর্খ মানুষেরা ধনী হয় বেশি।
তাইলে তুই এত গরিব হইলি কি লিগা? এই বেটা তাড়াতাড়ি সই কর।
ঠিক আছে আমি টিপস দিয়ে দিতেছি।
আমি হুক না খাই চালু, নাম আমার কালু, আমার সাথে যে পাঙ্গা নেয় আমি কাইটা দেই তার দুইটা আলু। এখন থেকে এই বিল্ডিং এর মালিক আমি। এ বাবলু, এটা ভাড়া দেওয়ার ব্যবস্থা করে এই বিল্ডিংটা।
জি ওস্তাদ।
চেয়ারম্যান সাহেব, আগামীকালকে মাদক বিরোধী সমাবেশ আছে স্কুল মাঠে।
সমাবেশের সমস্যা নাই, আমার যে মালগুলো আসার কথা ছিল এগুলো আসছে।
মাল তো আসছে, দুই বোতল সরাইয়া রাখছি।
কেন তুমি দুই বোতল সরাই রাখছো?
কালকে তো মাদক বিরোধী সমাবেশ আছে, পোলাপাইন তো সমাবেশে মাল ছাড়া আসবে না।
তাহলে ঠিক আছে, আর বাকি যে মালগুলো আসছে মালগুলো তুমি সুন্দর করে ফ্রিজ করে রাখো।
ওকে ঠিক আছে।
আব্বাস, তুমি তো জানো আমি মেয়ে মানুষের প্রতি দুর্বল।
লিডার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ইডেন কলেজের থেকে মেয়ে নিয়ে আসি আপনার সমাবেশের জন্য।
ও আব্বাস, এই জন্যই তোরা আমার অনেক ভাল লাগে। তুমি যে মেয়ে মানুষ আনছো, পেমেন্ট কত?
পেমেন্ট নিয়ে চিন্তা করবেন না লিডার, দুইটা সিঙ্গারা একটা মজু, বাস।
দুলাল, কালকা মনে হয় সমাবেশটা ভালো হবে।
জি চেয়ারম্যান সাহেব, আশা করি ভালো হবে।
চেয়ারম্যান সাহেব, উপরের মহল থেকে কল আসছে, একশো বস্তা চাল পাঠাইতেছে।
সাব্বাস, এটা তো খুশির খবর। এখান থেকে আশি বস্তা চাইলে আমার বাগান বাড়ির গোডাউনে পাঠাইয়ে দাও।
ঠিক আছে লিডার, কোনো সমস্যা নাই, আমি ব্যবস্থা করতে করতেছি।
ওকে, আর কালকে যে বিশ বস্তা আছে, বিশ বস্তা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে লিডার।
স্যার আপনারা তো এক চান্সে রাস্তা নামাই দিছে স্যার, আপনি তো গরিব হয়ে গেলেন।
কি রে ল সাইডে ল, শান্ত ক মানে কি করা যায়?
চলেন এখন পুলিশের কাছে যাই।
না না রে, পুলিশের কাছে যাওয়া যেত না, পুলিশ হলো ঘুষখোর, ঠিক আছে? এমন লোকের কাছে যাবো যেন কাম হয়।
আব্বাস, এই মাসে এখনো দেলোয়ারে লাভের টাকাটা দিল না, এই মাসের পাঁচ তারিখ চলে।
লিডার আপনি চিন্তা করবেন না, আমি দেখতেছি বিষয়টা।
চেয়ারম্যান সাহেব, আমার তো সব শেষ, আমি তো রাস্তার ফকির হয়েছি একেবারে।
ওকে, তুমি মাথা ঠান্ডা করো, এখানে বসো, কি হয়েছে বলো।
কালু মাস্তান তো আমার সব লয়ে আছে একবারে, আমার প্রপার্টি মোপার্টি যা আছে সব তার নামে লেখা লয়ে আছে। না এটা কি করবো আপনি একটু করে দেন আমার।
ওকে, তুমি কোনো চিন্তা করো না, তুমি সঠিক জায়গাতে আসছো। আমি ক্ষমতা আসার পরে চুরি ডাকাতি ছিনতাই সবকিছু বন্ধ হয়ে গেছে।
ওস্তাদ, কালকে তো কদম মালির দোকানে চুরি হয়েছে।
আরে তুই চুপ কর, পাকনামি না করি কালো মাস্তানরে ডাক দে, বলে চেয়ারম্যানে ডাক দিছে তোমারে।
ঠিক আছে লিডার, অবশ্যই আমি যাচ্ছি।
ওস্তাদ, লালু চেয়ারম্যান তো আপনাকে ডাকছে।
কে লেগে ডাকছে চেয়ারম্যান?
আমি তো বলতে পারতেছি না ওস্তাদ।
আমার মনে হয় চেয়ারম্যান হয়তো কোনো প্রয়োজন আমাকে ডাকছে। ঠিক আছে তোরা চল, চেয়ারম্যানের সাথে দেখা করতে যাই, চল। কিও নেতা মিয়া আমাকে বলে ডাকছেন?
হ্যাঁ, আমি ডাকছিলাম, বসো।
কি কারণে ডাকছো বলো?
তুমি মাসুম মিয়ার বেলে বিল্ডিং দখল করিয়া লাইছো। ভালোর ভালো তার বিল্ডিংটা ফিরে দিবা না আমি উপর মহলে ফোন দিব?
হায় হায় সর্বনাশ, আমি এখন কি করবো? চেয়ারম্যান তো অনেক ক্ষমতাশালী ব্যক্তি, আমি এতদিন যা করছি সবই তো বন্ডামি। আমি এখন চেয়ারম্যানের সাথে বসে মিটমাট করে ফেলবো, ভাগাভাগি করে ফেলবো। চেয়ারম্যান সাহেব, যা হবার হয়ে গেছে, গ্রামবাসীকে না জানাইয়া আপনি আর আমি দুজনে ভাগাভাগি করে নিয়ে যাই, আপনি কি বলেন?
ঠিক আছে, তুমি এটা আমার আগে বলবা না, আমরা দুইজনে ভাগাভাগি করে খাইয়া ফেলাই বাড়িটা। এক কাজ করো, আমার গ্রামবাসী যেন না জানে, নাহলে আমার আগামীতে চেয়ারম্যান ভোট দিবে না।
ঠিক আছে, আপনি যা কইবেন সেটাই।
ওকে ওকে ওকে, এটাই ডিল।
ওকে।
ওকে।
রোজ কালু মাস্তান চেয়ারম্যান তো কি করতে হবে, দেশটা গ্রামের ভিতর হইরা সব মাসুম ভাইয়ের বাড়ি ঘর দুয়ার সবকিছু দল করে ফেলিছে, এটা কি করন যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খারাপই, মানে মাস্টার সাহেবের সামনে যাওয়া লাগে।
এভাবে তো চলা যাবে না, বুঝছেন নি? এভাবে চলা যাবে না। চেয়ারম্যান দুর্নীতিবাজ আর এই যে কালু মাস্তান দুর্নীতিবাজ, এই দুটোটাই ধুলাই দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ সবাই আমরা সবাই মিলে চেয়ারম্যান আর কালু মাস্তানটা কত কুত্তার মতন পিড়ি।
চলো চলো।
চলো চলো চলো।
A few moments later. A few moments later.